আমরা এখন রয়েছি কৃষ্ণনগরের একেবারে জলঙ্গি তীরে অবস্থিত গোলাপটি বারোয়ারিতে মহিষমর্দিনী মাতার দর্শন করতে। তার পুজো শুরু হয়েছে কৃষ্ণনগরে পয়লা আগস্ট থেকে এবং বিসর্জন হবে দশমীতে, অর্থাৎ চৌঠা আগস্ট। ষোলোশো আটচল্লিশ সালে রাজা রাঘব কৃষ্ণনগরের যখন নাম ছিল রেউই, সেই রেউই গ্রামে কৃষ্ণনগর রাজবাড়ি নির্মাণ করেন। সম্ভবত রাজা রাঘবের আমলেই কৃষ্ণনগরের এই মহিষমর্দিনী পুজোর প্রচলন হয়। যেহেতু তখন জলপথেই ব্যবসা বাণিজ্য হতো এবং এই কৃষ্ণনগরের যে এখন যাকে বিসর্জন ঘাট বলি বা কদমতলা ঘাট বলি, সেটি তখন রাজাদের আমলে গোয়ারি ঘাট নাম ছিল। সেখানে এসে সমস্ত বাণিজ্য তরী ভিড়ত, মহাজনী নৌকরা ভিড়ত, সমস্ত মালপত্রের আদান প্রদান ব্যবসা বাণিজ্য সেখানেই হতো। সেই যে বিপুল পরিমাণ পণ্যের আদান প্রদান হতো, সেই পণ্য রাখার জন্যে অনেক গোলা তৈরি হয়েছিল। সেই গোলাগুলো একেবারে সারি সারি এখানে তৈরি হয়েছিল বলে এই জায়গাটার নাম হয়ে যায় গোলাপটি। সেই নামটা কিন্তু আজও রয়ে গেছে। তখন জলদস্যুদের ছিল ভয়ানক দৌরাত্ম্য। সেই জলদস্যুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এবং নদী যাতে শান্ত থাকে সেই প্রার্থনা নিয়েই গোলাপটি অঞ্চলের ব্যবসায়ীরা শুরু করেছিল মহিষমর্দিনীর আরাধনা। গোলাপটির ব্যবসায়ীরাই বহুদিন যাবৎ এই পুজো চালিয়েছে, কিন্তু বর্তমানে গোলাপটি বারোয়ারি এই পুজোটি করে। আর গোলাপটি বারোয়ারি যেটাকে আমরা বলি, সেটা কিন্তু মহিষমর্দিনী বারোয়ারি ছিল। মহিষমর্দিনীর পুজো কৃষ্ণনগরে অষ্টমী তিথিকে সপ্তমী ধরে শুরু হয় এবং একেবারে দশমী অবধি পুজো চলে যথা নিয়মে। এই পুজোতে কিন্তু কোনো সন্ধি পুজো নেই। সায়ন তরফদার এবারের প্রতিমা নির্মাণ করেছেন। খুব সুন্দর হয়েছে এই প্রতিমাটি, খুব ভালো করে আপনারা দেখছেন। আপনারা এসে দেখবেন, যাদের সম্ভব নয় আসা তাদের জন্য রইল এই ভিডিওটি। আপনারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করতে পারবেন মাকে। মায়ের সঙ্গে আপনারা দেখতে পাবেন জয়া এবং বিজয়াকে। আগে খুব জাঁকজমক করে এই পুজো হতো, কীর্তন হতো, ঢপ কীর্তন হতো, খ্যামটা হতো, ময়ূরপঙ্খীর গান হতো, সং বেরোতো। সেসব এখন অতীত। সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখন, হয় অন্ন মহোৎসবও। গোলাপটি বারোয়ারির যাদের জন্যে এত সুন্দরভাবে মহিষমর্দিনী পুজো আজও হচ্ছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য অমল লাহা, শোভন কুমার মোদক, প্রীতম সেন, অয়ন দত্ত, রমা বিশ্বাস, সুব্রতা মোদক, মিনতি নাথ, মিষ্টি নাথ, মনিকা বিশ্বাস, জয়তী মুখার্জি প্রমুখ। এই তো কিছু বছর আগেও আটচালা টিনের একটা বারোয়ারি ছিল এই গোলাপটি বারোয়ারি। এখন এত সুন্দর হয়েছে, দেখলে চোখ জুড়িয়ে যায়। তখনও একটা আলাদা মাহাত্ম্য ছিল এই মহিষমর্দিনী বারোয়ারির। চলুন সেই জায়গাটা দেখে নিই যেটা সেই প্রাচীন কাল থেকে রয়েছে। এই হলো সেই কড়িবড়গা দেওয়া জায়গাটা, একেবারে সেই পুরনো জায়গা। এবং এই যে স্টেজটি রয়েছে সেটাও প্রাচীন। একেবারে এইখানেই কি হতো জানেন? সেই কীর্তন, ময়না দলের গান আসতো, ঢপ হতো, যাত্রা হতো, খ্যামটা নাচের আসর বসতো।
আর কি হতো, মেয়েদের জন্য আলাদা জায়গা, ছেলেদের জন্য আলাদা জায়গা। খ্যামটা নাচের আসরে মেয়ে এবং বাচ্চাদের প্রবেশ ছিল একেবারে নিষিদ্ধ। আনুমানিক সাড়ে তিনশো বছরের প্রাচীন মহিষমর্দিনী মাতার এই পুজোর বিবরণী কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।